উল্টা চশমা পরে হাজির হয়ে গেল ছোট জাপানি। পাঁচ মাস পর ঘুরতে যাচ্ছি, সেজন্য খুশি বড় জাপানি। তো শুরু করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাকে ভালো আছেন। চলে আসলাম অনেকদিন পর একটা ব্লগ নিয়ে। ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি আজকে বাসা থেকে। বাসা থেকে বের হয়ে কোথায় যাচ্ছি সেটা বলবো আস্তে আস্তে। ছোট জাপানি বড় জাপানি যাইতেছে নাচতে নাচতে। চিন্তা করে দেখলাম অনেকদিন ধরে ঘোরাঘুরি হচ্ছে না, সেই জন্য বড় জাপানির কান্না আর থামছে না। এই কথা বলতে বলতে ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে বের হয়ে গেছি তাড়াতাড়ি। কোথায় যাচ্ছি সেটা বলবো, অল্প একটু সময় দেন। কথা কি হান্ড্রেড পার্সেন্ট ওকে? ঠিক আছে ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এখন বলে ফেলতেছি কোথায় যাচ্ছি আমি ছোট জাপানি বড় জাপানিকে নিয়ে চলে যাচ্ছি গত বছরের শখ ডিসি পার্কে। গত বছরের শখ বলতে গত বছর চাইতেছিল ডিসি পার্কে যাওয়ার জন্য, সময় আর সমস্যার কারণে যাওয়া হয় নাই। এখন আল্লাহর রহমতে সুযোগে ছাড়া হয় নাই। সুযোগটা ছিল পঁয়ত্রিশ টাকা দিয়ে চলে যাচ্ছিলাম ডিসি পার্কে। উঠে গেলাম আল্লাহর রহমতে ফ্যামিলি সহ দুইতলা বাসের মধ্যে। এভাবে করে ছোট জাপানিকে আমি নিজে নিয়ে ফেলছি। গাড়িটা ছাড়তেছে, একটু পর আমরা চলে যাচ্ছি। তারপরেও ভিডিও করে নিতেছি আমি আশেপাশের দৃশ্যগুলা। ব্যাপারটা বুঝতে পারছেন? আসলে ব্যাপারটা বুঝতে পারি নাই। বাস থেকে নেমে চলে আসি ডিসি পার্কে। এখানে আসার জন্য পঞ্চাশ টাকা টিকিট লাগে। যারা আসবেন অবশ্যই পঞ্চাশ টাকা নিয়ে আসবেন, না হলে এখানে বাইরে থেকে ঘুরে যাবেন। একথা বলতে বলতে চলে আসতেছিলাম ভিতরের দিকে ঘুরতে ঘুরতে। আসার পর জানতে পারলাম এখানে হাঁটা চলার জন্য টিকিটও লাগে। টিকিটের কথা চিন্তা করে লাভ নাই, এখন একটু ঘোরাফেরা করে নিই, এখানে কোথায় কোথায় গেছি সেটা বলে নিই। তো প্রথমে চলে আসি ফ্রিতে চরকিতে ছোট জাপানি বড় জাপানিকে ঘুরতে। আনন্দ করে দোনোজনেই করছে একটু লাফালাফি। আবারও চড়ার জন্য ছোট জাপানি করতেছিল কান্নাকাটি। একথা বলতে বলতে ঘোরাফেরা শেষে সামনের দিকে যাইতেছিলাম অনেক তাড়াহুড়ো করে। অনেক খুশি লাগতেছিল বড় জাপানি এবং ছোট জাপানি সেটা আমাকে বলে। একটু ঘোরাফেরার জন্য সময় নিয়ে বের হয়ে গেছিলাম দুপুরের দিকে। জায়গাটা অনেক বড় ছিল, দুই পার্টে ভিডিও করছি, ব্লগ বানাইছি, সেটা দেখতে পারবেন। সেটার জন্য আল্লাহর রহমতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হাসাহাসি ব্লগ পাবেন। তো ডিসি পার্ক এসে বুঝতে পারতেছি যে এখানে ফুলের থেকে মানুষ বেশি, মানুষ আর মানুষ। তো বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা বুঝতে বুঝতে বিকাল হয়ে গেছে, সেজন্য ফ্লাওয়ারের সামনে চলে আসছি। বিকাল রৌদ্র মিলে ঘোরাঘুরি করতেছিলাম অনেক দৌড়াদৌড়ি করে। এইদিকে দেখুন পুকুর ঘাটে চলে আসছি সবাই মিলে।
তীব্র শীত।
না কাকা, শীত টিত লাগে নাই, অনেক দৌড়াদৌড়ি করতেছিলাম, হাঁটাহাঁটি করতেছিলাম, সেই জন্য একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে যাইতেছিলাম। মাঝখানে একটা পুকুর ছিল এবং দেখুন কতটা সুন্দর দৃশ্য। আনন্দ আরো বেশি পাওয়ার জন্য ট্রেনের মধ্যে উঠে গেছিলাম। ছোট জাপানিকে নিয়ে আল্লাহর রহমতে আমি যাইতেছিলাম। বড় জাপানি ছিল সামনের দিকে, আমি শুধু ভিডিও করতেছিলাম তাদের দিকে। একথা বলতে বলতে সামনের দিকে ক্যামেরাটা ঘুরে নিজেকেও ভিডিও করে নিয়েছি একটু করে। সাইফান ছোট জাপানিকেও করে নিয়েছি একটু বেশি করে। ট্রেনটা ঘুরতেছিল অনেক সুন্দর করে এবং দৌড়াদৌড়ি করে অনেকক্ষণ বসেছিলাম ওইখানে। ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করতে আল্লাহর রহমতে অনেক ভালো লাগে, সেজন্য সময় পেলে আল্লাহর রহমতে ঘুরে আসবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মন ভালো হয়ে যাবে, সেটা জানেন।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন চলে আসছে বড় জাপানি ফোমের একটা লম্বা স্পন্সের এখানে লাফালাফি করার জন্য। এত কথা বলেন কিভাবে? বড় জাপানি এখন এভারেস্ট জয় করবে, ওই উপরে উঠবে, দেখা যাচ্ছে না অবশ্য। ওই যে দেখুন পিছনে বড় জাপানি। বড় জাপানিকে লাফালাফি করার জন্য উঠাই ফেললাম খেলনার এখানে। এইখানে যে রাজহাঁস পালে সেটা কেউ না জানে। রাজহাঁসগুলো দেখে অবাক লাগতেছিল, কারণ এগুলা দৌড়াইতে দৌড়াইতে আমাকে কামড়াইতে আসতেছিল। ডিফারেন্ট ডিফারেন্ট দৃশ্য দেখে এখানে লাফালাফি করে দেখা দেখি করে এবং সামনের দিকে যাইতেছিলাম অনেক সুন্দর একটা দৃশ্যর মধ্যে। এখানে দেখতেছি আল্লাহর রহমতে খানদানি চা বিক্রি করতেছে, তাই আমি সুযোগ বুঝে ভিডিও করে নিতেছি। এদিকে অপরূপ সুন্দর বিকেল দেখতে অনেক তাড়াতাড়ি দৌড়াইতেছি। এটা দেখছো তুমি? আব্বু তো দেখি নাই। পরে এটা দেখছো তুমি? এই যে দেখছো, এই যে কত সুন্দর।
গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
মিথ্যে পুতুল খেলা খেলা হয়ে যাইতেছে, এদিক দিয়ে ছোট জাপানির চিপ চুরি হয়ে যাইতেছে। একথা বলতে বলতে ক্যামেরাটা নিচ্ছি সামনের দিকে ঘুরাই নিজের ভিডিও করার জন্য। এখন আশেপাশে বড় জাপানি ছোট জাপানি নিজেকে ভিডিও করে নিছি। বড় জাপানিকে খুঁজতে খুঁজতে আবারও খুঁজে পাইছি। খুঁজতে খুঁজতে গরমের ভিতর দৌড়াইতে দৌড়াইতে যাইতেছিলাম সামনের দিকে, আরও দেখার অনেক কিছু বাকি আছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও করা থামেনি।
ইস, ঢক।
এভাবে বলতে বলতে ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদেরকে হাসাচ্ছি। অনেকে আবার মনে মনে বলে এই কথা,
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।
যাক এত কথা শুনে লাভ নাই, এখন ভিডিওর মধ্যে ঢুকে যাই। কারণ হচ্ছে যে এখানে অনেক ফুল উঠছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা তৈরি করছে। আমি সব জায়গায় ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, এক্সপিরিয়েন্স করবো। একথা বলতে বলতে সামনের দিকে যাইতে যেতে প্রাকৃতিক দৃশ্য, কবুতরের খোপ, সেটা ছিল মনোরম পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এদিকে চুপচাপ সন্ধ্যা হয়ে যাইতেছিল, তো সন্ধ্যা হয়ে যাইতেছিল, ভিডিও করা থামেনি। ঘোরার এখন অনেক জায়গা বাকি আছে, সেজন্য ছোট জাপানি বড় জাপানি কান্না করতেছে খাওয়ার জন্য। খাবার খাওয়া হবে ইনশাল্লাহ নেক্সট পার্টে। ব্লগটা অনেক বড়, সেজন্য করেছি দুই পার্টে। আমরা ওই দিক দিয়ে ঘুরে আসতে আসতে ফুলের দৃশ্যটা সন্ধ্যার সময় দেখতে হয়েছে, অনেক হাসি খুশি লাগতেছে খুঁজতে খুঁজতে ফুলের দৃশ্যটা। দেখুন ডিসি পার্কে ফুলের উৎসবটা কেমন লাগছে, মনের মধ্যে অনেক খুশি লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আশা করি নেক্সট ব্লগটা দেখবেন। সেটা দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহর অশেষ রহমতে সবাই দোয়া করবেন, এভাবে আল্লাহর রহমতে নতুন নতুন জায়গা খুঁজে যেন ঘুরতে যাইতে পারি এবং আল্লাহর রহমতে আপনাদের জন্য হাসানোর ভিডিও দেখাইতে পারি। কথা বলতে বলতে ব্লগে শেষে চলে আসছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye. আজকে আমি এই ব্লগ থেকে চলে যাই।